দুই চোর, এই যে পুতুল চুরি করে এনে খেলছে এখন দুই চোর। ঘরে যতই রাখছি ততই এই যে বের করে নিয়ে এসছে, নিয়ে এসে খেলছে। মুন্নু চোর আর চুন্নু চোর। ঘর থেকে পুতুল বের করে নিয়ে এসে কাটা ছিঁড়া ফাড়া, ভাবটা দেখো, ভাবটা দেখো একবার। এই যে দেখ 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 টুকাই তোর পুতুলটাকে নিয়ে কি অবস্থা করছে দেখ। এই যে এই যে এই যে একবার নাক কামড়াচ্ছে, একবার মুখ কামড়াচ্ছে, একবার চোখ মারছে, একবার এই তোকে টুকাই বাগাবে। ও কোথায় পুতুলগুলো তুলে রাখে সেইখান থেকে তুই বের করে নিয়ে আসিস। সবগুলোকে বের করে নিয়ে আসিস রোজ এক এক দিন এক একটা। হ্যাঁ ঠিক আছে, মারামারি করতে হবে না তোদের। হ্যাঁ, পুতুল ছেড়ে এখন মারামারি শুরু হয়ে গেল। এই নাও, মুখে করে টেনে এখন নিয়ে বাড়াবে, নাও। বেশ সুন্দর, আবার উপর থেকে মুখে করে ঝুলাতে ঝুলাতে নিয়ে চলে আসবে বদমাইশগুলো সব। এই চুন্নু, চুন্নুটা বেশি বদ, ওই চুন্নুটা। মুন্নু কম, মুন্নু ও বের করে নিয়ে আসে ও, আর খেলে হচ্ছে চুন্নু মুন্নু, আর বের করে নিয়ে আসে এই যে এটা, এই যে মাস্টারটা, এই মাস্টারটা, এই মাস্টারটা।